আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে দেখাবো হচ্ছে আমাদের বাড়ির সামনে আমাদের যে একটা ক্ষেত আছে, এই ক্ষেতে বিভিন্ন রকম গাছ লাগানো আছে। তো সেই গাছের মধ্যে মালটা গাছ, এই যে মালটা ধরছে সম্ভবত তিনটা। হ্যাঁ, এই মালটা গত 2 বছর ধরে ধরে, তিনবার ধরছে। তা আমরা গত দুইবারই পাইনি, ওই কারা হয়তো নিয়ে গেছে ছিঁড়ে, বাচ্চা কাচ্চা আছে অথবা বড়রা যে কেউ হয়তো নিয়ে গেছে, আমরা দুইবারই পাইনি। যার জন্য এইবার হচ্ছে আমি খুলনা যাওয়ার সময় ঘিরে তারপরে গিয়েছিলাম যে যাতে এইবার যাতে আমরা একটু খেতে পারি। তো সেই সুবাদে আমরা আল্লাহর রিজিক রাখছে, যার জন্য এই তিনটা মালটা। ওই পাশে আরও আছে মালটা আছে, এই দেখেন মালটা, এই যে দুইটা ছিঁড়ছি, এই যে দেখছেন। তো এটাও ছিঁড়বো, কারণ হচ্ছে কি এখন রেখে দিলে আর এটা রুজিতে নাও থাকতে পারে, বলা যায় না, যার জন্য ছিঁড়ে ফেলবো। তো আমাদের এই ক্ষেতে হচ্ছে বিভিন্ন রকম গাছ আছে, যেমন মালটা, কদবেল, এরপরে পেয়ারা, লিচু, আম, লেবু, পেঁপে, সব রকম সব গাছেই সুন্দর ফল ধরে সিজনালভাবে, যে সময় যে ফলের সময় সেভাবেই ধরে। তো আপনাদের এই দেখেন মালটা, এখন কদবেল দেখাবো আপনাদের, চলেন। এই যে দেখতে পারতেছেন কদবেল, ছোট কদবেল গাছটা বেশি বড় নয়, ছোট, কিন্তু তারপরে হচ্ছে তিনটা কদবেলে একটা ছোট, এইটা বড়, আর এই একটা বড়, মোটামুটি ভালোই। এখন এই দুটাও ছিঁড়ে ফেলবো, কারণ কখন কে আবার নিয়ে যায় বলা তো যায় না। তো আরও ফল আছে ওই পাশে, পেয়ারা ধরছে, পেয়ারা দেখাই, লেবু আছে, পেঁপে ধরছে অনেক। হ্যাঁ, এরপরে এই যে বড়ই গাছ আছে, সব রকম লিচু গাছ আছে, এই যে সব রকম গাছের মধ্যে আছে, সব রকম গাছেই মোটামুটি আমরা ফল খেতে পারি। এই যে পেয়ারা, পেয়ারা গাছ বেশ কয়েকটা আছে ওই পাশে, সেগুলো ফল ধরছে। হ্যাঁ, আমার আব্বু হচ্ছে গাছ লাগানোর দিকে অনেক ভালো, সব রকম গাছ লাগায়। তো যাই হোক, আপনাদের এই পাশে এই যে দেখেন এই আর একটা মালটা, এটাও ছিঁড়ে ফেলবো, কারণ এই গাছেও হয়েছিল, এই গাছে হয়েছিল চারটা, ওই গাছে হয়েছিল তিনটা, গত দুইবারই আমরা পাইনি, এই জন্য ছিঁড়ে ফেললাম। পেঁপে দেখাই আপনাদের, এইদিকে দেখুন পেঁপে বেশ বড়, এই যে বড় সাইজেরই পেঁপে, একটু ঘোড়াই দেখাই। এই দেখেন বেশ বড় সাইজের পেঁপে এই পাশে, এই যে এই গাছটা মরে যাওয়ার মতো হয়েও পেঁপে ধরছে কতগুলো। এই যে হচ্ছে লেবু, লেবু বেশ কয়েকটা ধরছে ওই পাশে, ওই যে দেখা যাচ্ছে। এগুলো নতুন গাছ তো, যার জন্য একটু ধরন কম। কিন্তু আপনাদের সাথে আরেকটা জিনিস শেয়ার করি, যা না বললেই নয়। আপনাদের দেখাতে এসে যা হলো আমার সাথে জীবনে এরকম হয়নি। ওই যে দেখা যাচ্ছে বল্লা, এখান দিয়ে হেঁটে আসতে গিয়ে কম হলো 10টা থেকে 15টা কামড় খেলাম। ও বাবা, কোথায়? এই যে দেখেন, জুম করলে দেখা যাচ্ছে, এই যে এইখান দিয়ে হেঁটে যেতে গিয়ে এই যে 10টা থেকে 15টা কম হলেও কামড় খেলাম। বল্লায় মোটামুটি তো বিষ থাকে, আপনারা জানেন তো, এখান থেকে আসলে সরে যাওয়াই উত্তম। বাবা, ক্ষেতের পাশেই হচ্ছে এরকম সবুজ ধানের একটা মাঠ, অনেক বড় ওই পাশে। যাই হোক, আপনাদের একটু তাল দেখাই। তাল বেশ অনেকগুলো বড় বড় কালো তাল, ক্লিয়ার দেখা যাচ্ছে না সেভাবে সূর্যের জন্য। আচ্ছা, আমরা অন্য জায়গায় যাই, অন্য কিছু দেখি একটু। তো আমাদের ক্ষেতে অনেক রকম গাছ আছে যেগুলো আপনাদের বলি। এই যে লিচু গাছ, বড়ই গাছ, ওই যে ব্যানানা ম্যাঙ্গো আছে, এবার হয়েছিল অনেকগুলো, প্রায় 20টার মতো। অনেক মিষ্টি আসলে ব্যানানা ম্যাঙ্গো আম। এই যে কদবেল গাছ, কদবেল গাছ আছে কয়েকটা, ওই যে কাঁঠাল গাছ, পেঁপে গাছ, হ্যাঁ অনেক রকম গাছ আছে, ওই যে মালটা গাছ। যাই হোক, তো ভালো থাকবেন সবাই। অন্য একদিন ক্ষেত ঘুরে দেখাবো। বল্লার কামড়ে একটু এখন হয়তো বিষক্রিয়া একটু ছড়াচ্ছে, যার জন্য এখন ভিডিও শেষ করতেছি। পরবর্তীতে ইনশাআল্লাহ একদিন দেখা হবে।